হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও না বেশ ভালো আছি। আজকের আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যায় পর্যন্ত পাশে থাকার অনুরোধ থাকলো। এখন ঘড়িতে বাজে সকাল 9টা, আর এখন থেকে আজকের ভিডিওটি শুরু করছি। তো ছেলেকে ঘুম থেকে জাগিয়ে বললাম ভালো মতো ফ্রেশ করে ব্রাশ ট্রাশ করে নে, একটু পরে তো স্কুল আছে, যেতে হবে। তো ও এখন ফ্রেশ হচ্ছে, আর আমি এই মগ দিয়ে জল দিচ্ছি, কারণ বাথরুমে অনেক ঠান্ডা। তো বাইরের একটা বাথরুম আছে আমাদের, ওইখানে গিয়ে মানে রোদের মধ্যে দাঁড়িয়ে একটু ফ্রেশ হয়ে নিচ্ছে, তাতে ঠান্ডা একটু কম লাগছে। তো বাথরুমের ভেতরে যেতেই চাইছে না, বলছে আমি বাইরেই মুখটা ধুয়ে নেব। তো ও মুখ ধুয়ে ফ্রেশ হয়ে যাচ্ছে, আর এরপর ব্রেকফাস্ট করে স্কুলে চলে যাবে। আর ওর বাবাও স্কুলে যাবেন। হ্যাঁ, ওর বাবার তো সরকারি স্কুল, তো ওর 10টা থেকে স্কুল, আর ছেলের স্কুল হলো 9:45 থেকে। তো ওকে দিয়ে ওর বাবা ওনার স্কুলেও চলে যাবেন। আর বড় ছেলেটা তো ম্যাট্রিক দেবে, তো ওর এখন বন্ধ আছে, সোমবার থেকে খুলবে, তো ও সোমবার থেকে স্কুলে যাবে। তো এইভাবেই আমার দিনটা শুরু হলো। আর আপনারা কে কোথায় কীরকম আছেন, কেমন দিনটা শুরু করলেন আমাকে অবশ্যই জানাবেন। এরপর চলে আসলাম, ওর বাবা বাজার থেকে কয়েকটা সবজি নিয়ে এসেছিলেন, তো ওইগুলো এখন গুছিয়ে রেখে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন কি তরতাজা সবজিগুলা, আর শীতের সবজিটা খেতে অনেক স্বাদ। গরমের দিনে সবজিগুলা খেতে ইচ্ছেই করে না, তাই না বন্ধুরা? আর শীতের সবজিগুলা খেতে অনেক স্বাদ। তো এই দেখো বাঁধাকপিটা কি সুন্দর তরতাজা, আর কালারটা খুব সুন্দর। তো ওইটা এখন গুছিয়ে সব জায়গায় রেখে দিচ্ছি নিজের মতো। তো আপনারা আমার পাশে থাকুন, আর এই পর্যায় পর্যন্ত যারা আমার পাশে থেকে ভিডিও দেখছেন, হয়তো একটি লাইক দিতে ভুলে গেছেন, তো একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছে পৌঁছে দিতে অনেকটাই সাহায্য করবে।
আর জানেন তো, এত ঠান্ডা পড়েছে কি বলবো আপনাদেরকে। আপনাদের এখানেও হয়তো এরকমই ঠান্ডা পড়েছে। খুব ঠান্ডা, মানে ঠান্ডায় জর্জরিত অবস্থা। রাত হলে একদম ব্ল্যাঙ্কেটের নিচে থেকে বের হতে ইচ্ছেই করে না। আর দিনের বেলা মানে এই সেই করতে করতে কোন দিকে যে একটা দুটো বেজে যায় বোঝাই যায় না। আর আজকে সন্ধ্যার পর একটা বিয়ে বাড়িতে যাওয়ার কথা আছে, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন সবজিগুলা গুছিয়ে রেখে দিয়েছি, আর কয়েকটা ডিম নিয়ে এসেছিলেন, তো ওইগুলাও এখন আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেব। তো এখন ওইটা জল দিয়ে ভালো মতো ধুয়ে নিচ্ছি। এই দেখুন আমি ডিমগুলা ধুয়ে একটা পরিষ্কার ঝুড়িতে তুলে নিচ্ছি। আর বন্ধুরা, এই কয়দিন থেকে বড় ছেলেকে নিয়ে খুব মানে আমি ব্যস্ত হয়ে আছি, তাই রেগুলার আপনাদের ভিডিও দেখতে পারছি না, তাতে আপনারা কিছু মনে করবেন না। আমি আবার রেগুলার আপনাদের ভিডিও দেখব। ছেলেকে নিয়ে এত হেডেক আছে, মানে ওর তো ম্যাট্রিক দেবে, তো সব হেডেকটা আমার। ওর বাবার তো কোনো হেডেকই নেই, ও তো নিশ্চিন্ত ঘুমোচ্ছে। হ্যাঁ, আর আমি মানে যত সব চিন্তা দুশ্চিন্তা নিয়ে আমি বসে আছি। তো এই আর কি, সব মায়েদেরই এই অবস্থা, ছেলেদেরকে মেয়েদেরকে পড়াশোনা করাতে হলে মায়েদেরকেই চিন্তা করতে হয়, তো তাই না বন্ধুরা? আমার কথার সাথে আপনারা কি একমত? আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। বাচ্চারা বড় হওয়ার পর পড়াশোনার টেনশন মায়েদের বেশি থাকে। তো ও ম্যাট্রিকটা সুন্দরভাবে দিক, তো সেটাই মানে আপনারা আশীর্বাদ করবেন ওকে। তো দেখা যাক কি হয়, এখন তো প্রিপারেশন করছে আর আমিও আছি ওর পেছনে। তো ফেব্রুয়ারিতে ম্যাট্রিক হবে, তো আপনারা সবাই আশীর্বাদ করবেন। এদিকে আমার বাকি সব কাজকর্মগুলো শেষ করে দুপুরের রান্নাটাও করে নিলাম। আমি আজ আলু দিয়ে চিকেন কষা বানিয়েছিলাম, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই দেখুন কি সুন্দর কালারটা এসেছে। আর বেশি কিছু ক্যামেরাবন্দি করতে পারলাম না, দিন এত ছোট, এই সেই করতে করতে কোন দিকে যে সময় চলে যায় বুঝতেই পারি না। আর তো বাচ্চারা তো আছেই, তো সংসার করব না ক্যামেরা করব না ফোনটা ধরবো, কি করব কিছুই বুঝতে পারি না। তো যতটুকু পারলাম আপনাদের সামনে তুলে ধরলাম।
আর আমি বানিয়েছিলাম একটা ডাল। তো ডালটা খুব মানে খেতে খুব স্বাদ হয়েছিল। তো ওইটাই আমার দুপুরের খাওয়া দাওয়া। আর এরপর সন্ধ্যার দিকে চলে আসলাম, সবাই রেডি হয়ে গেছি, বিয়ে বাড়িতে যাব। আর ছেলে দুটো দেখো কি দুষ্টামি করছে, একটা আরেকটার সাথে কি অবস্থা। আমি এত বকাঝকা করি, শেষে আমার গলায় ব্যথা করে। কি আর করব, কিছু করার নেই। আর বড় ছেলেটাও বুঝে না, আর ছোটোটা তো বুঝেই না। তো যাই হোক, এদেরকে রেডি করে দিলাম আর নিজেও রেডি হয়ে গেলাম। এরপর চলে যাব বিয়ে বাড়িতে, আর আমার ছোটো যাও যাবে, তো ওরাও রেডি হচ্ছে। আমি উপরতলাতে থাকি আর ওরা নিচে থাকে, তো ওরাও রেডি হচ্ছে আর আমরাও আমাদের ঘরে রেডি হচ্ছি। তো এরপর বেরিয়ে যাব। আপনারা আমার পাশে থাকুন আর দেখতে থাকুন কিভাবে কি করছি না করছি। এদিকে ছোটো জায়ের ছেলেটাও চলে এসেছে উপরে রেডি হয়ে, আর ওর দাদাকে দেখাচ্ছে, এই দেখ আমি রেডি হয়ে চলে এসেছি, তুই কি রেডি হয়েছিস? আর দুটো ছেলে খুব মস্তি করেছে, আর আমি সেটার একটু ক্যামেরাবন্দি করলাম। দুটো ভাই মিলে খুব মস্তি করছে আর খুব সুন্দরও লাগছে দুটোকে। আর এদিকে বড় ছেলে শুয়ে শুয়ে মোবাইল টিপছে। ওর তো একটু সুযোগ পেয়েছে, আজ তো বিয়ে বাড়িতে যাবে, পড়া থেকে একটু রেহাই পেয়েছে, তো কি আর করবে। আর নিজেও আর কিছু বললাম না যে আচ্ছা ঠিক আছে একটু দেখে নিক, সবসময় তো পড়াশোনা করলে হয় না, একটু এন্টারটেইনমেন্টও করতে হয়। এদিকে দুই ছেলের দুষ্টুমিটা দেখো কি দুষ্টুমি করছে, ডান্স করছে আমার ছেলেটা। এরপর চলে আসলাম বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়িতে এসে কয়েকটা ফটো তুললাম। খুব সুন্দর ছিল বিবাহ বাসরটা, অনেক সুন্দর ছিল, আমার খুব ভালো লাগলো। একটু ঘুরে ফিরে ক্যামেরাটা চতুর্দিকে চালিয়ে দেখালাম, আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। খুব সুন্দর ছিল বিয়ে বাড়িটা। আর সবাই মানে খুব সেজেগুজে এসেছে, আর আমরাও অনেকটা ফটো তুলেছি, আপনাদের সাথেও শেয়ার করব ফটোগুলো। ভিডিও শেষ পর্যায় পর্যন্ত আপনারা থাকুন, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, শেষের দিকে আপনারা সব কিছু দেখবেন। তো বিয়ে বাড়িতে খেয়ে দিয়ে খুব ভালো খাবার দাবার ছিল, খেয়ে দিয়ে খুব পেট পুজো হলো। আর শীতের রাত তো খাওয়া দাওয়া করতেও খুব ভালো লাগে, কারণ গরমের দিনে খেতে একদম ইচ্ছেই করে না। এদিকে বাচ্চাদের তো আর কথাই নেই, খুব মস্তি করছে। এই দেখুন ওরা মানে একদম মানে ওদের তো আর দিনই হয়ে গেছে, খুব এনজয় করছে। তো অনেক সময় ছিলাম বিয়ে বাড়িতে, অনেকটা বেজে গেল, রাত প্রায় 11:30 বেজে গেল। বিয়ে বাড়ি থেকে ঘুরে আসলাম ঘরে। তারপর এসে সেই নিত্যদিনের যেরকম যা কিছু হয় আর কি, বাচ্চাদেরকে কাপড় চোপড় চেঞ্জ করে ঘরের কাপড় পরে এরপর শুতে দিলাম, সবাই শুতে গেল, নিজেও শুয়ে পড়লাম। পরের দিন থেকে তো আবার ডেইলি লাইফ শুরু হবে। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটি ভিজিট করছেন আর আমার ভিডিওগুলো দেখছেন, যদি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে অনেক সাপোর্ট করার জন্য, অনেক ভালোবাসা দেওয়ার জন্য। আমিও আপনাদের পাশে আছি আর ভবিষ্যতেও থাকবো। আর এতটা আওয়াজ হচ্ছে রাস্তার দিকে, গাড়ি ঘোড়া খুব চলছে, আমি ভয়েস দিতেই পারছি না, একটু মানিয়ে নেবেন বন্ধুরা। তো কয়েকটা ফটো শেয়ার করলাম আপনাদের সাথে, আপনারা দেখুন কীরকম হয়েছে, কমেন্টে অবশ্যই জানাবেন কিন্তু। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।